আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটা ইম্পর্টেন্ট কাজে। আমার সাথে রয়েছে আমার ভাগ্নে এবং আমার ভাই। তো আমরা এখন যাব আল ওয়াকরা মেট্রো স্টেশনে। এখানে যাচ্ছি, ওদের জন্য মেট্রো কার্ড লাগবে, কারণ মেট্রো কার্ড ছাড়া ওরা নতুন আসছে, যার কারণে কাতারে বিভিন্ন জায়গাতে ওদেরকে যেতে হয়। তো আপনারা সবাই জানেন কাতারে কিন্তু খুবই এক্সপেন্সিভ ট্যাক্সিতে যেতে গেলে, আবার পাবলিক বাস যেটা রয়েছে সেটার জন্য অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়, তো সময় নষ্ট হয়। যার কারণে যদি মেট্রোর কার্ড থাকে তাহলে কিন্তু আমি এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে মেট্রো স্টেশন দিয়ে কিভাবে কোথায় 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 যাওয়া যায় এবং মেট্রো কার্ড ব্যবহার করে কতটা অল্প খরচে টোটাল কাতারে ঘোরাঘুরি করা যায় বা কোনো ইম্পর্টেন্ট কাজে যাওয়া যায়। তো যার কারণে ওদেরকে আমি মেট্রো কার্ড আজকে বানিয়ে দেবো, যেন ওরা নিজের মতো করে ঘুরতে পারে এবং ওদের প্রয়োজনীয় কাজে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যেন ওরা খুব অল্প টাকায় ওরা যেন সেখানে যেতে পারে। তো আমি চাচ্ছি ওদেরকে মেট্রো কার্ড আমি কিভাবে করে দিই সেটা আপনাদেরকেও একটু দেখাই। তো যার কারণে এই যে দূরে দেখা যাচ্ছে যেটা, এটাই হচ্ছে আল ওয়াকরা মেট্রো স্টেশন। আর মেট্রো কার্ড কিন্তু অনেক জায়গা থেকেই বানানো যায়, তারপর আমরা মেট্রো স্টেশনেই আসলাম। এখান থেকে কার্ড বানানোটা অনেকটা ইজি। তো কিভাবে বানাই এবং কি করি আমরা আপনাদেরকে দেখাবো, তো আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আল ওয়াকরা মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনে কেন আসছি সেটা তো আপনাদেরকে বলেইছি, ওদেরকে মেট্রো কার্ড এখান থেকে আমি বানিয়ে দিব। তো মেট্রো স্টেশনের পার্কিং এ এখন দাঁড়িয়ে রয়েছি, গাড়ি পার্কিং করলাম এখানে। এর পার্কিং এরিয়াটা আপনাদেরকে একটু দেখাই যে এটা কত বড়। এখানে যদি আমার মনে হয় যে 50,000 গাড়িও যদি আসে তারপরেও কিন্তু খুব রিল্যাক্সে পার্কিং করতে পারবে, কোনো প্রবলেমই হবে না। একটা মেট্রো স্টেশনের পাশে দেখেন কত বড় পার্কিং। তার মানে বুঝতে পারছেন অনেকেই কিন্তু এই কাতারকে গাড়ির শহরও বলে, কারণ এখানে বেশিরভাগ মানুষেরই কিন্তু প্রাইভেট গাড়ি রয়েছে, যার কারণে যে কোনো জায়গাতে, যে কোনো পাবলিক প্লেসে, যে কোনো জায়গাতেই পার্কিং কিন্তু এদের রাখতেই হবে। তো দেখেন কত বড় পার্কিং এরিয়া, বিশাল বড় পার্কিং এরিয়া কিন্তু এটি। তো আমরা এখানে গাড়ি পার্কিং করলাম, এখন ভিতরে ওদেরকে নিয়ে যাব। ভিতরে ওদেরকে নিয়ে যেয়ে তারপরে কিভাবে আমরা কার্ড বানাই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন বন্ধুরা। এই যে আমরা এখন কিন্তু চলে এসেছি আল ওয়াকরা মেট্রো স্টেশনের মেইন এন্ট্রান্স যেটা, এটার সামনে এখন রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওয়াকরা লেখা। তো আমরা এখন এই গেট দিয়ে কিন্তু ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে কি করি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তা আমাদের সাথেই চলুন, দেখুন আমরা কিভাবে যাই। আসেন।
এই যে বন্ধুরা, আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। এখন আমরা এই চলন্ত সিঁড়িগুলো দিয়ে উপরে উঠব। দেখেন কতটা আধুনিক একটি মেট্রো স্টেশন এটি। আমরা এখন চলে এসেছি আল ওয়াকরা মেট্রো স্টেশনের মধ্যে। আজকে কিছুটা ভিড় মনে হচ্ছে, আসলে এরকম এভরিডে থাকে, because এখন তো অফিস আওয়ার চলছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টরা কিন্তু তারা এই মেট্রো স্টেশনটা ইউজ করে থাকে, ব্যবহার করে। এই মেট্রো স্টেশনের মাধ্যমেই কিন্তু তারা বিভিন্ন জায়গাতে যেয়ে থাকে। অনেকেই অফিস করে, এখান দিয়ে কিন্তু বিভিন্ন অফিসের লোকেশনে তারা চলে যায়। তো আমরা যে কাজে এসেছি, আমরা মূলত আজকে কোথাও যাব না, আমরা জাস্ট শুধু কার্ড বানাবো, তারপরে এখান থেকে চলে যাব। তো আমরা এখন যাচ্ছি, আমাদের সাথে থাকুন। আশা করি এটি একটি ইনফরমেটিভ ভিডিও হবে যারা নতুন আসবেন বিশেষ করে তাদের জন্য। এই যে বন্ধুরা, আমরা কিন্তু আমাদের কার্ডগুলো কিন্তু এখনই কিন্তু এখান থেকে এই এটা দেখতে পাচ্ছেন, এটা এটিএম বুথের মতো, এখান থেকে কিন্তু কালেক্ট করলাম। আমার আসলে দরকার নেই, আমার আগে থেকে আছে। আমার সাথে যারা ওরা এসেছে ওদের জন্য আমি কার্ড বানিয়ে দিলাম ওদেরকে। এখন কিন্তু খুব অল্প খরচে ওরা কাতারের বিভিন্ন জায়গাতে এই কার্ড ব্যবহার করে কিন্তু যাতায়াত করতে পারবে। এখন আর কোনো সমস্যাই কিন্তু হবে না। তো আমি মনে করি যারা আপনারা নতুন আসবেন সবাই এরকম যে কোনো একটা মেট্রো স্টেশনে যেয়ে ওখানে যারা কাজ করে তাদেরকে বললেই কিন্তু তারা কিন্তু আপনাকে হেল্প করবে এই কার্ডগুলো বানাতে। এখানে দুটো কার্ড বানাতে আমার খরচ হলো টোটাল 20 20 40 রিয়াল। 10 রিয়াল হচ্ছে কার্ড বানাতে খরচ হয়, আর 10 রিয়াল হচ্ছে আমার ব্যালেন্স রয়েছে। তো দুইটা কার্ডের জন্য টোটাল 20 20 40 রিয়াল কিন্তু খরচ হলো। কিন্তু এই কার্ডটা পার্মানেন্ট, এটা ইউজ করে কিন্তু সবসময় কিন্তু বিভিন্ন জায়গাতে ওরা যেতে পারবে খুবই সাশ্রয়ী মূল্যে। তো ব্যাপারটা আসলেই কিন্তু খুব ভালো একটা ব্যাপার।
বাংলাদেশ। <laughs> ওরে গরম। হ্যাঁ, YouTube channel travel with Nazmul দেশি ভাই। হ্যাঁ, দেশি ভাই। হয়ে গেছে, দুই জায়গাতে করে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই যে কার্ড বানানো শেষ করে মেট্রো স্টেশনের নিচতলায় যেখান দিয়ে এক্সিট হয় সেখানে আমরা চলে আসলাম। তো এখানে এসেই একজন বাংলাদেশি ভাইয়ের একটি ক্যাফেটেরিয়া পেলাম এখানেই নিচেই মেট্রো স্টেশনের ভিতরে। তো রাস্তায় বের হলে বাইরে আসলেই তো টুকটাক কিছু খাওয়া দাওয়ার অভ্যাস আমাদের রয়েছে, যেহেতু আমরা বাঙালি, বাংলাদেশিদের একটু খাওয়া দাওয়া করতে হয় সব জায়গাতে। একটু চা নিয়ে নিলাম। তো এখন এই যে ওদেরকে যে মেট্রো কার্ডটা বানিয়ে দিলাম আজকে, তো এই বিষয়ে ওদের একটু অনুভূতি জানার চেষ্টা করি যে নয়ন, তোমার কি কি খবর? এখন তো কার্ড টার্ড পেয়ে গেলা, এখন তো ইচ্ছা মতন ঘুরতে টুরতে পারবা।
এখন হচ্ছে উড়াধুরা ঘোরা হবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাতারে আসার পরে মোটামুটি সবসময় আপনার গাড়িতে ঘোরাঘুরি করছি, তো হেঁটে চলাচল করা খুবই কম হয়েছে।
হুম হুম
এখন চেষ্টা করব, যেহেতু কার্ড পেয়ে গেলাম, এখন আমি আছি, আমার মামা আছে, আপনি তো ব্যস্ত থাকেন ম্যাক্সিমাম টাইম।
হুম হুম
মেট্রোতে ঘোরার মজাই আলাদা আসলে, তাই না? সুন্দর সবকিছু উপর থেকে দেখা যায়, মাটির নিচে অনেক নিচে যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। আর সবচেয়ে আরেকটা বিষয় যে কম খরচে, কিন্তু কম খরচে এক জায়গাতে আসবে যাওয়া যায় অল্প সময়ের ভিতরে, কোনো যানজট নাই, কোনো কিছু নেই।
কম খরচে অল্প সময়ের ভিতরে। নাই।
তো ভালো একটা সার্ভিস।
জি, আলহামদুলিল্লাহ।
নতুন যারা আসবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা যেন কি করে, তারা মেট্রো কার্ডগুলো বানিয়ে খুব জরুরি।
তাদের জন্য তাদের জন্য মেট্রো কার্ডটা বানানো খুবই জরুরি আর কি, এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার জন্য, বিশেষ করে চলাচলের জন্য, সময় বাঁচানোর জন্য মেট্রো কার্ডের বিকল্প নাই আর কি।
হুম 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 অনেক সহজ হবে চলাফেরা করা, অনেক সহজ হবে, আর টাকাও কিন্তু অনেক বেঁচে যাবে, অনেক অনেক সাশ্রয়ী হবে।
বানাইলে তাদের জন্য অনেক সহজ হবে আর কি, চলাফেরা করাটা অনেক সহজ হবে, অনেক সাশ্রয়ী হবে।
তো বন্ধুরা, কিন্তু আপনারা সবাই দেখতে পেলেন আমরা কিভাবে সবাই একসাথে আসলাম। একটা গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আজকে ছিল আমাদের, সেটা কিন্তু কমপ্লিট হলো। মেট্রো কার্ডটা বানানো হয়ে গেল ওদের, এখন ওদের জন্য অনেকটাই ইজি হবে। তো এরকম যারা নতুন আসবেন, এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমাদের চ্যানেলের বিভিন্ন ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়েছি, বিশেষ করে কাতার সম্বন্ধে। যারা নতুন আসবেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ রয়েছে সেটাকে সবসময় সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।